আটচল্লিশ ঘন্টায় দিল্লি আক্রমণ করতে পারে চীন সেনা। শুধু তাই নয়, দশ ঘন্টার মধ্যে গোটা দিল্লি তাদের দখলেই চলে আসতে পারে। ভারতকে এবার সরাসরি এমনটাই চাঞ্চল্যকর হুঁশিয়ারি দিল চীন। চীনের এক সরকারি চ্যানেলে এই হুমকি ঘিরে শুরু হয়েছে নয়া তরজা। চীন এবং ভারত দুজনেই শক্তিধর দেশ, ফলে সবসময়, বিশেষত সীমান্তে তো বটেই, দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করে। যদিও এই উত্তেজনা কমানোর জন্য বারবার ভারতের তরফে চীনের কাছে আবেদন রাখা হয়, কিন্তু তা অপেক্ষা করে এনসিজি মাসুদ আজহার ইস্যুতে ভারতের পাশে না দাঁড়িয়ে পাকিস্তানের পাশেই দাঁড়িয়েছে চীন। কিন্তু এবার সব কিছু ছাপিয়ে ভারত আক্রমণের হুঁশিয়ারি চীনের সংবাদ মাধ্যমের। চীনের একটি সরকারি টেলিভিশন চ্যানেলের হুমকি, চীন চাইলে দুদিনেই দিল্লি দখল করতে পারে। ওই চ্যানেলের মতে, যুদ্ধ শুরু হলে লাল ফৌজার সাজুয়া বাহিনীর ট্যাঙ্ক আটচল্লিশ ঘন্টায় দিল্লিতে ঢুকে পড়বে। এই টেলিভিস বেজিংয়ের সরকারের অন্যতম মুখপাত্র, ফলে সরকারের বক্তব্য এই টেলিভিশনে প্রকাশ পায় বলেই মত পর্যবেক্ষকদের। সেই টেলিভিশনে আরও দাবি করা হয়েছে যে লাল ফৌজার প্যারাট্রুপার সৈন্যরা দশ ঘন্টায় দিল্লিতে অবতরণ করতে সক্ষম। ফলে ভারতীয় সেনা কিছু বুঝে ওঠার আগেই গোটা ভারতের রাজধানী চীনের দখলে যেতে পারে বলে হুঁশিয়ারি লাল চীনের। যদিও চীনা এই সংবাদ মাধ্যমের হুঁশিয়ারি খুব একটা গুরুত্ব দিয়ে ভাবতে নারাজ সামরিক পর্যবেক্ষকরা। তাদের মতে, চীন চাইলেও ট্যাঙ্ক নিয়ে আটচল্লিশ ঘন্টায় দিল্লিতে পৌঁছাতে পারবে না। সামরিক পর্যবেক্ষকরা বলেছেন, ভারত চীন সীমান্তে পুরোটাই পার্বত্য এলাকা, তাই বড় সামরিক গাড়ি বা ট্যাঙ্ক নিয়ে ভারতে ঢোকা সম্ভব নয়। দশ ঘন্টায় দিল্লিতে প্যারাট্রুপার নামিয়ে দিতে পারার চীন দাবিকে নস্যাৎ করে এক প্রাক্তন সামরিক অধিকারের দাবি, চাইলে ভারত বেজিংয়ে প্যারাট্রুপার নামাতে পারে। মুহূর্তের মধ্যে চীনও চলে আসতে পারে ভারতের অধীনে, ফলে কোনো কিছুই অসম্ভব নয়। চীনের এই হুমকি হাস্যকর ছাড়া আর কিছুই না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।